টু জিবি যে রাস্তাটা, বিশেষ করে অভয়নগর বাজার সংলগ্ন যে রাস্তাটা, এটা স্মার্ট সিটি মিশনের কাজ শুরু করেছে এবং দুধারে ড্রেন হচ্ছে। বলবো যে 50-60 বছরের পর এই প্রথম ড্রেনের কাজে হাত দেওয়া হয়েছে, কভার ড্রেন যেটা। তো সেই কাজটা আজকে দেখতে আসলাম যে কতটা অগ্রগতি। আমাদের সঙ্গে আছেন আমাদের এমআইসি মেম্বার, এই ওয়ার্ডের কর্পোরেটর হিরালাল দেবনাথ মহোদয় আমাদের সঙ্গে আছেন, আমাদের বিজেপির সহ সভানেত্রী রাজ্যের পাপিয়া দত্ত মহোদয়া এবং এই এলাকার যারা বাসিন্দা জনগণ, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা খুব সন্তুষ্ট যে কাজ খুব দ্রুত গতিতে চলছে এবং তারা তাদের জীবনে প্রথম দেখলেন এত ভালো কাজ হচ্ছে। আমি আজকে দেখলাম কাজগুলি খুব গুণমান, খুব সুন্দর, খুব ভালো কাজ হচ্ছে। তো একটু আমি এই এলাকার যারা বসবাস করেন তাদের বা ব্যবসায়ীরা, তাদের কাছে আবেদন রাখবো, তারা যাতে সম্পূর্ণভাবে যেভাবে সহযোগিতা করে এসেছেন, আগামী কিছুদিন এই যে যতদিন কাজ চলবে সহযোগিতা করেন, কারণ কিছুটা অসুবিধা হবে, যেহেতু পার্মানেন্টলি এই কাজটা হচ্ছে, একটু অসুবিধা তো হবেই। তো আমার বিশ্বাস যে দুর্গাপূজার আগেই এই রাস্তার অন্তত বিশেষ করে একটা সাইডে ড্রেন তো কমপ্লিট হয়ে যাবে। প্রায় দুই সাইডে অনেকখানি ড্রেন হয়ে গেছে, তো আমরা চেষ্টা করবো যে দুই সাইডে ড্রেনটা কমপ্লিট করা যায়।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।